প্রাথমিকের ট্রেট উত্তীর্ণ প্রশিক্ষণ প্রাপ্তদের অবিলম্বে চাকরিতে নিয়োগ করতে হবে, এই দাবিতে পূর্ব বর্ধমান জেলাশাসকের দপ্তরে স্মারকলিপি পেশ করলেন প্রাথমিক ট্রেট উত্তীর্ণ প্রশিক্ষকেরা। বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষিত যুবক যুবতীরা তারা এসে উপস্থিত হন। বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে তারা একটি বিক্ষোভও দেখান। দু হাজার পনেরো সালে প্রাথমিক ট্রেট উত্তীর্ণ এবং প্রশিক্ষিত যে সমস্ত যুবক যুবতীরা রয়েছেন তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে নিয়োগ করা হবে, কিন্তু এখনও পর্যন্ত তাদের নিয়োগ করা হয়নি। চাকরির দাবিতে তারা বিভিন্ন জায়গায় দরবার করছেন, কিন্তু তারপরেও প্রশাসনের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই তারা বিভিন্ন দাবি নিয়ে বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যুবতীরা বর্ধমানের জেলাশাসকের কাছে স্মারকলিপি দিলেন।
করে দেওয়া হয় তাহলে ভালো।
কিছু হ্যাঁ, কিচ্ছু বলতে হবে।
কি কি আছে ওর সঙ্গে?
কি আছে?
ওর সঙ্গে কি কি আছে?
ওর সঙ্গে তো এখন তো কিছু তো দেখতে পাচ্ছি না, এখন এই মালপত্র সব পড়ে রয়েছে। কি নাম? তা আমার আমার নাম হচ্ছে আশিস কুমার মাহাতো।
মহিলাপাড়ার জল ট্যাঙ্ক। এছাড়াও প্রাইভেট পার্কিং পার্কিং করা এবং বিডিএম অফিস মহিলা। জানানো যাচ্ছে যে বিসি রোডের ওপর কোনো রকম সাইকেল, মোটর সাইকেল সহ অন্যান্য যানবাহন রাখা যাবে না এবং মোটর সাইকেল রাখার নির্দিষ্ট পার্কিংগুলি হল কার্জন গেটের কাছে ম্যান্ডেলা পার্ক এবং রানীগঞ্জ বাজারের চৌরাস্তার কাছে মহিলাপাড়া জল ট্যাঙ্ক। এছাড়াও।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে সাইকেল এবং মোটরসাইকেল আপনারা নির্দিষ্ট পার্কিংয়ে রাখুন। মনে রাখবেন, সাইকেল এবং মোটরসাইকেল আপনারা করা হবে। সাইকেল এবং মোটরসাইকেল রাখার এখন তারা বিসি রোড সংলগ্ন সমস্ত ক্রেতা এবং বিক্রেতাদের
তোমরা কি করছো?
আমরা প্রাথমিক ট্রেট উত্তীর্ণ প্রশিক্ষিত ঐক্যমঞ্চ থেকে আজ এখানে জড়ো হয়েছি এবং বর্ধমান জেলার এই অফিসে আমরা তিন জায়গায় ডেপুটেশন দিয়েছি।
সাইকেল এবং মোটরসাইকেল আপনারা নির্দিষ্ট পার্কিংয়ে রাখুন। মনে রাখবেন, সাইকেল এবং মোটরসাইকেল আপনারা নির্দিষ্ট পার্কিংয়ে রাখুন, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেট পাস করেছিলাম এবং তখন আমাদের কোনো ট্রেনিং ছিল না।
সাইকেল এবং মোটর নির্দিষ্ট পার্কিংগুলি হল কার্জন গেটের কাছে ম্যান্ডেলা পার্ক এবং রায়গঞ্জ বাজারের চৌরাস্তার কাছে মহিলাপাড়া জল ট্যাঙ্ক।
তখন এই সংবাদ মাধ্যমে এই যে এবিপি আনন্দ আপনারা দেখতে পাচ্ছেন, ছাব্বিশে অক্টোবর দু হাজার সতেরো সালে এবিপি আনন্দে বলা হয়েছে যে প্রাথমিক টেট নিয়ে সরকারের নয়া নীতি আসছে।
এছাড়াও প্রাইভেট কারের পার্কিং রয়েছে বাদামতলাতে এবং ডিএন অবলিক কমপ্লেক্সের ভিতরে।
সেই নীতিতে বলা হয়েছে যে যারা উত্তীর্ণ হয়েছেন অথচ প্রশিক্ষণ নেই, তারা যদি নতুন করে প্রশিক্ষণ করে তবে তাদেরকে চাকরির সুযোগ দেওয়া হবে।
মনে রাখবেন, করোনা নিয়ে অযথা আতঙ্কিত হবেন না।
এখন আমরা ট্রেনিং করেছি এবং আমরা ট্রেনিং করেছি শুধুমাত্র শিক্ষামন্ত্রীর কথা শুনে, তার এই কথা শুনে, তার এই খবর দেখে আমাদের মধ্যে কেউ কেউ বাপের জমি বেচে ট্রেনিং করেছে, কেউ কেউ মায়ের গয়না বেচে ট্রেনিং করেছে, শুধু খালি প্রাইমারি চাকরিটি করবো বলে।
মাস্ক ব্যবহার করুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। বর্ধমান জেলা পুলিশ সবসময় আপনাদের পাশে আছে।
কিন্তু আজ এতদিন হয়ে যাওয়ার পরেও আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কোনো কিছু করা হচ্ছে না এবং আমাদেরকে সম্পূর্ণ অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
এখন তারা বিসি রোড সংলগ্ন সমস্ত ক্রেতা এবং বিক্রেতাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে বিসি রোডের ওপর কোনো রকম সাইকেল, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন রাখা যাবে না।
এমনকি শিক্ষামন্ত্রী তারপরে দেখে নিতে পারেন, এইখানে আনন্দবাজার পত্রিকায় তিনি তাকে যখন তিনাকে যখন আমরা জিজ্ঞেস করতে যাই, তিনি বলেছিলেন যে আমরা এই ট্রেনিং প্রাপ্ত ছেলেদের প্রতি সহানুভূতিশীল।
মনে রাখবেন, বিসি রোড সংলগ্ন সমস্ত ক্রেতা এবং বিক্রেতাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে জানানো যাচ্ছে বিসি রোডের ওপর কোনো রকম সাইকেল, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন রাখা যাবে না।
তিনি কেমন সহানুভূতি দেখাচ্ছেন যে আজকে আমরা এতদিন ধরে বিনা ট্রেনিং করে টেট পাস করে আজ বসে আছি। আমরা প্রত্যেকেই বেকার এবং আমাদের প্রত্যেককে আজ বাড়িতেও আমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে, কারণ বাড়ির জমি জায়গা বেচে আমরা এই ট্রেনিং করেছি।
সাইকেল এবং মোটরসাইকেল আপনারা নির্দিষ্ট পার্কিংয়ে রাখুন। মনে রাখবেন, সাইকেল এবং মোটরসাইকেল আপনারা নির্দিষ্ট পার্কিংয়ে রাখুন, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজ যদি পশ্চিমবঙ্গের মা মাটি সরকার আমাদের পাশে না থাকে তাহলে কে থাকবে? আজ আমি শুধু একটি কথাই বলতে চাই যে মা মাটি সরকার গোটা পশ্চিমবঙ্গকে অনেক আলো দেখিয়েছেন।
সাইকেল এবং মোটরসাইকেল রাখার নির্দিষ্ট পার্কিংগুলি হল কার্জন গেটের কাছে ম্যান্ডেলা পার্ক এবং রায়গঞ্জ বাজারের চৌরাস্তার কাছে মহিলাপাড়া জল ট্যাঙ্ক।
প্রাইমারি স্কুলে, হাই স্কুলে বই, খাতা, টেস্ট পেপার, তাদের খাবারের ব্যবস্থা করেছেন, তাদের এই লকডাউনের সময় চাল, আলু, কলাই সব দিয়েছেন, তারা তাদের তারা যেটা চায়নি সেইটা দিয়েছেন।
এছাড়াও প্রাইভেট কারের পার্কিং রয়েছে বাদামতলাতে এবং ডিএন অবলিক কমপ্লেক্সের ভিতরে।
এমনকি দুর্গা পুজোতে পঞ্চাশ হাজার করে টাকা দিয়েছেন, কেউ চায়নি এই টাকাটা, কিন্তু আমরা আমাদের টেন টেট পাস করে ট্রেনিং করেছি, এটা আমাদের অধিকার।
মনে রাখবেন, করোনা নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। মাস্ক ব্যবহার করুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন।
আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমাদেরকে চাকরি দিন, আমাদেরকে বাঁচতে দিন, কারণ আমরা বাঁচতে চাই।
বর্ধমান জেলা পুলিশ সবসময় আপনাদের পাশে আছে।
আমরা মাওবাদী নই, আমরা কোনো অত্যাচারী নই, আমরা আপনার বিপক্ষে নই, কিন্তু আমরা আপনাকে শুধু একটি কথাই বলতে চাই যে আমাদেরকে নিয়োগ দিন।
এখন তারা বিসি রোড সংলগ্ন সমস্ত ক্রেতা এবং বিক্রেতাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে জানানো যাচ্ছে রোডের ওপর কোনো রকম সাইকেল, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন রাখা যাবে না।
আজ শিক্ষামন্ত্রী তিনি এত বড় একজন নেতা হয়ে তিনি এইখানে প্রতিশ্রুতি দিলেন, একটা এত বড় চ্যানেল এবিপি আনন্দে তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, আর সেইখানে খবরে দেখানো হচ্ছে যে যারা ট্রেনিং করবে তাদেরকে চাকরি দেওয়া হবে।
মনে রাখবেন, বিসি রোড সংলগ্ন সমস্ত ক্রেতা এবং বিক্রেতাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে জানানো যাচ্ছে বিসি রোডের ওপর কোনো রকম সাইকেল,
এবং শিক্ষামন্ত্রী সেই কথা অনুযায়ী দুটো ব্যাচকে নিয়োগও অলরেডি করে দিয়েছেন। তাহলে আমরা কেন সেই নিয়োগ নিয়োগটি পাবো না। আমরা আজকে কি দোষ করে আছি? চোদ্দো ষোলো পনেরো সতেরো উনিশ আমরা কি দোষ করে আছি? ষোলো আঠেরো সতেরো উনিশ আমাদেরকেও এনাদের মতো নিয়োগ করতে হবে। আমরাও চাকরি চাই, আমরাও বাঁচতে চাই। আর যেইভাবে আরসিআই পেয়েছে, যেইভাবে আরসিআই নিয়োগ পেয়েছে, যেভাবে চোদ্দো ষোলো পনেরো সতেরো নিয়োগ পেয়েছে, সেইভাবে ষোলো আঠেরো সতেরো উনিশ এবং আমাদেরকে ধাপে ধাপে নিয়োগ করতে হবে।
আজ কোথায় ডেপুটেশন দিলে?
যদি নিয়োগ না করা হয় তাহলে আমরা আমাদের আর দুটো বন্ধু যেভাবে মারা গেছে আমরাও আত্মঘাতী হব। কিন্তু এই আত্মঘাতী আমি ঘরের ভেতরে আর মরবো না। আমরা এইবারে কিন্তু এমন জায়গায় মরবো, এমন কিছু হবে যেটা পশ্চিমবঙ্গবাসী দেখবে এবং এই আন্দোলন কোনোদিনও থামবে না। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই আমাদেরকে নিয়োগ করুন, কারণ আমরা মা মাটি সরকারের প্রতি খুবই আস্থা রেখে আজকে এখানে এসেছি। কারণ আমি জানি বা আমরা প্রত্যেকেই জানি যে মা মাটি সরকার প্রত্যেকের পাশে থাকেন, প্রত্যেককে অনেক কিছু দিয়েছেন তিনি। তাহলে আমাদেরকে আমাদের অধিকার থেকে কেন কেড়ে নিচ্ছেন, কেন আমাদেরকে বাঁচতে দিচ্ছে না?
আপনাদের ক দফা দাবি? আপনাদের ক দফা দাবি?
বলুন।
আপনাদের ক দফা দাবি?
আমাদের দাবি তিন দফা।
ডেপুটেশন কোথায় দিলেন আজকে?
দেওয়া হয়েছে
আরে
একজন বলুন।
ডিএসসি অফিসে, ডিআই অফিসে আর ডিএম অফিসে।
কি নাম তোমার?
আমার নাম শেখ শামসুর রহমান।
পূর্ব বর্ধমান থেকে তপু কনারের রিপোর্ট, Bangla News.
ট্রেট উর্ত্তীন্ন প্রশিক্ষিত ঐক্যমঞ্চের মেম্বার।